হ্যালো গাইস, এগারো দুনে বাইশ। কি করছিস?
তোকেছে
কি টুকেছে তুই বল, কি করছিস? এ বাবা, চুটকিটা রে এদিক দিয়ে ঢুকাচ্ছে, আবার বের করছিস কেন? কেন বল, চুটকিটা কি করেছে? পড়তে বসবি না তুই?
না না বাবা
হুম হুম বসবি না পড়তে রে? হুম টিং টাম টুম টাম টিং টাম টুম টে, কি করছিস?
টুকি তারা টুকি
হ্যাঁ দেখো কি করছে। গরমে অবস্থা খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো, গরম এত গরম, শরীরে কিছু রাখা যাচ্ছে না, অতিরিক্ত গরম। কি রে, কিটা কি নাম বল, কি এটা? হুম হুম তুমি দুষ্টুমি করছো কেন?
বাই
হুম দুষ্টুমি করছো কেন? তা দিন তা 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 দিন টানা তিন তা তা দিন টানা তিন তা তা তুম তুমা তিন তা two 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 টুম তা তিন তা টা টু টু টা টু টু। ও মা গো, তুই আমাকে মারছিস কেন? দেখ বাবা মারে না বাবারে, পড়তে বস, পড়তে বস।
না
ওই যে তোর আমি ওইটা দিয়েছিলাম কবিতাটা, কই কবিতাটা কোথায়? দে আমি পড়ে দেই, চলো দাও কবিতাটা দাও।
না না না।
আমি না কেমন কেমন আছো বন্ধুরা তোমরা? কমেন্ট করে জানাবে, ভিডিওগুলো লাইক দেবে, বেশি বেশি করে দেখবে যদি ভালো লাগে। আর কি বলবো, ফেলে দিয়েছি।
এটা কি ধরনের কান্না? ভালো হয়ে গেছিস? শেষ কান্না?
অটো অটো
কেন আমি উঠবোটা কেন? তুই বল, কেন উঠবো বল? দেখ সবাই দেখছে, তুই আমার খামছিস, সবাই দেখছে দেখ। ই বাবা, সবাই দেখছে। টুম টাটা টুম। দেখছো আমাকে কিভাবে চিমটিয়েছে? এই যে রিমোট দেয়নি দেখে তার জন্য এরকম করেছে। চুটকি, পেঙ্গুইন, বিড়াল। তোমরা দেখতে থাকো, দেখতে থাকো তোমরা। এই যে নেল পালিশ দেখাও, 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 নেল পালিশ দেখাচ্ছে, দেখাচ্ছে গো, দেখাচ্ছে, দেখাচ্ছে নেল পালিশ। আমার কিন্তু লাগছে,
না।
আমার লাগছে। সরো সরো, সরে যাও, সরে যাও, হুম, সরে যাও। ও মা গো, আমাকে কামড়ছে দেখো, শুধু কামড় দিচ্ছে। চারটে চারটে আটটে দাঁত উঠেই বন্ধ হয়ে গেছে, আর হচ্ছে না। দেখি তো কটা দাঁত উঠছে, দেখি তো, দেখি তো কটা দাঁত উঠেছে তোমার। হুম, কটা দাঁত উঠেছে দেখি। ই বাড়ি খেয়েছে, বাড়ি খেয়েছে, হয়েছে।
দাও দাও।
দেখ তোর দাদা পোপ দিয়ে গেছে, দেখেছিস? পড়তে গেছে, তোকে পোপ দিয়ে গেছে। হ্যাঁ দেখেছিস? টাটা, বাই বাই। দাদাই টাটা দাও। আরে বাবা এইভাবে এই যে যে এই যে বেড়াইছে, দেখেছিস? হুম, খেলা করো, খেলা করো। ও দা মশা বেরিয়েছে। টা না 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 না, টাটা টাটা টা, তিনটি টাটা, তিনটি টাটা, তিনটি টাটা টা। নাও কোলে নাও। হ্যাঁ, ভেরি গুড। এই পাশে এদিকে আসো। হ্যাঁ, এটা কি? এটা
টুকি।
চুকি, বড় চুকি। তোমার কচ্ছপটা কই? কচ্ছপটা, কচ্ছপ, কচ্ছপ, হ্যাঁ কচ্ছপ। রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ
উঠে বলো।
খেলু করো, খেলু করো।
जो तुमने किया वो इलीगल है, गलत नहीं।
এই
এ বাবা কামড় দেবে।
ये ऑफिसर्स सौ रुपए से लेकर लाखों या फिर करोड़ों के लिए अपना ईमान बेचने से परहेज नहीं करते।
টুম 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 টুম
आज तुम्हारी वजह से किसी गवर्नमेंट एम्प्लॉय के सिग्नेचर की क्या वैल्यू होती है, ये तुमने लोगों को बता दिया है।
টুম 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 টুম। গরমের ভিতরে খেলু খেলু করছে পুতুল নিয়ে, তোমরা দেখছো
চলো।
না? না তোমাকে এটা আমি রেখেছিলাম তো। বসো, এটা না বসো। হুম বসাও, ওগুলো বসাও, বসো বসো। হুম হুম রেখেছো? আচ্ছা
राम इससे क्या बात कर रहा है? डायरेक्टर तो आप ही है ना?
হুম দেখো
तो मुझे कहानी कौन बताएगा?
পুতুলের সাথে পুতুল বসে আছে, পুতুলের সাথে পুতুল বসে আছে।
बार देखा,
কি করছিস মেশিনটার উপরে উঠে?
सांसें नाम कर दी।
হ্যাঁ কিরে
दिल नहीं लगता। और आज मैं इजहार करना चाहती हूँ, मैं
কি করছিস? হ্যাঁ হ্যাঁ তুই যদি পড়ে যাস কি হবে বলতো? হাড্ডি মাঠ যা আছে সব ভেঙে যাবে, সব খুলে যাবে।
वो लड़की आपको शायद उसकी बातें दिल पर मत लीजिए।
দেখ পাটা পাটা খুলে যাবে।
वो लड़की आपके काबिल नहीं है।
হ্যাঁ
वैसे भी पसंद है, मैं शादी करूंगा।
হনুমান,
चलता हूँ भैया।
এই রাম, সারাদিনের দুষ্টুমি দেখতেই পাচ্ছ। খুলবো কেন? তো তো খেলা শেষ। হুম তো তো খেলা শেষ, যা।
বলো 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 বলো।
কেন? এ রাম, ছিঁড়ে দিচ্ছিস তো।
पर भारी पड़ गया। खुद सी एम ने मुझे रिजाइन करने के लिए बोला। बुरे दिन आ गए रे देवा।
এই তো এখন উঠে দেবো, উঠে দেবো।
कुछ लोग पांच साल तक समझौता नहीं करते और मैं तीस साल में कभी समझौता।
এই তো বললে ইসে করতে, রাখতে বললি তো, হ্যাঁ রাখতে বলেছিস তো, বল তুই রাখতে বলেছিস কি? দে রেখে দিই, যা রেখে দিচ্ছি, রেখে দিলাম। হুম, কি এটা? কি সিস্টেম? কি এটা? কি এটা? হ্যাঁ কি সিস্টেম এটা? এই যে কি এটা? হ্যাঁ কি সিস্টেম? হ্যাঁ ওই যে বুম আছে, ওই যে অন্তত আসছে,
অয়ন দাদা আইতাছে। না
অন্তত
শোন না, ওই দেখ অয়ন দাদা আইছে, ওই যে পিছন দিয়ে এখান দিয়ে আইছে, এখান দিয়ে এসছে অয়ন দাদা।
বুম।
ওই জানালাটার পিছনে দেখতো, জানালাটা এখান দিয়ে দেখতো আসে নাকি? হ্যাঁ এখান দিয়ে এসছে।
কোথায় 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 এসছে
এটা এটা কি রে এটা? ওর আন্টিকে দিয়ে আসি দেখি, এটা আন্টিকে দিয়ে আসি না,
ঘন্টা? এটা এই ঘন্টাটা এটাতে, এটাতে ঘন্টা লাগা গলায় না, ঘন্টা লাগাও, ঘন্টা লাগাও, ঘন্টা লাগাইছি যা।
এই যে এখানে লাগা।
এ নেপালি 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 ও নেপালি। হোয়াইট মিস্ত্রি, হোয়াইট কালার। এ পড়লো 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 পড়লো, পেঙ্গুইন পড়ে যাচ্ছে, পেঙ্গুইন পড়ে যাচ্ছে, পেঙ্গুইন পড়ে যাচ্ছে। হুম, এনে এই হিসাবে সিলেটটা দাও তো, পড়াশোনা করবে, সিলেটটা দাও। হ্যাঁ সিলেট লিখবি আয়, ও আর সি। হুম, ও আর সি।
দেখো আমার সোনা মায়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? সন্ধ্যার থেকে শুরু করেছে দুষ্টুমি করা, এবার দুষ্টুমি করেই যাচ্ছে, কোনো পড়াশোনায় কথা শোনে না। বলো টাটা দাও বন্ধুদের, টাটা দাও, টাটা। তুমি নাচ করো তো, নাচ করতে পারো নাকি? তুমি করো তো নাচ। টা ডিনা ডিন টিং টিং, টা ডিনা ডিন টিং টিং।
বলো।
এই রাম, কি দেখছি কি দেখছি, দাঁতগুলি দেখাও তো।